আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। যারা খুব কম খরচের মধ্যে উমরা করতে যাচ্ছেন, খুব লো বাজেটের ভেতরে, তাহলে আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব খুব কম খরচে আপনি কিভাবে বাংলাদেশ থেকে সৌদি আরবের makkah modina ট্রাভেল করতে পারবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখি, কম খরচে উমরা করতে গেলে অবশ্যই আপনাকে প্রাইভেটলি আসতে হবে। প্রাইভেটলি আসার অর্থ হচ্ছে যে আপনি কোনো ট্রাভেলসির সহযোগিতা ছাড়া শুধু একটা ভিসা নিয়ে আপনি আপনার মতো করে air ticket, visa, hotel booking সব আপনি আপনার মতো করে পার্সোনালি সেগুলোকে অ্যারেঞ্জ করে আপনি নিজে নিজে আসা, এটাকেই বলে প্রাইভেটলি আসা। ওকে, আপনি প্রাইভেটলি খুব কম খরচে উমরা করতে গেলে আপনার যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, ওয়ান, আপনি খুব কম প্রাইসের ভেতরে ভিসা করে নিতে হবে, ঠিক আছে। টু, খুব কম প্রাইসের ভেতরে আপনাকে উমরা যে এয়ার টিকিট আছে সেটা সংগ্রহ করতে হবে। থ্রি, makkah modina আপনি কতদিন থাকতে যাচ্ছেন সেটাও ডিপেন্ড করে আপনার ব্যালেন্সের উপরে। যদি আপনি খুব কম খরচে makkah modina উমরা কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে makkah modina সাত দিন সাত দিন চোদ্দ দিন আপনি থাকতে পারেন এবং খুব কম খরচের মধ্যে। ওকে, তো কম খরচের মধ্যে হোটেল, থাকার হোটেল কোথায় পাবেন এবং খুব কম খরচের ভেতরে আপনি যাতায়াত কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখানে বলে রাখা ভালো যে আমরা খুব কম খরচের মধ্যে যারা সিঙ্গেল আসতে যাচ্ছেন খুব কম খরচের ভেতরে আর কি, যেমন ধরুন যে ভাইয়া অনেকে বলে আমাকে যে ভাইয়া আমি তো গিয়ে সিঙ্গেল যাব, একা যাব, আমি গিয়ে তিন দিন থাকবো মক্কায়, মদিনাতে তিন দিন থাকবো, আমি রুম নিতে চাই না, আমি একটা সিট নিতে চাই, আমরা এটা অ্যারেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। আবার অনেকেই বলেন কি যে ভাইয়া আমি তো ফ্যামিলি নিয়ে যাব, আমি মক্কাতে সাত দিন থাকবো, মদিনাতে সাত দিন থাকবো, সেক্ষেত্রে আমার একটু কম বাজেটের ভেতরে রুম দরকার। হ্যাঁ, আমি তাদেরকেও বলবো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কম বাজেট কত বাজেট সেগুলো জানাবো এবং যারা যাদের আর কি বাজেট ম্যাটার করে না, যাদের টাকা পয়সা আসলে ইস্যু না, ওরা ভালোভাবে থাকতে চায়, ভালোভাবে ট্রাভেল করতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওতে কিছু মেসেজ থাকবে এবং তারা কত টাকার ভেতরে ভালো একটা হোটেলে থাকতে পারবে এবং কিভাবে খেলে বা কিভাবে চলাচল করলে একটু হলেও সাশ্রয় হবে সেগুলো আমি আপনাদেরকে জানাবো। প্রথমেই বলি, বাংলাদেশ থেকে উমরা করে নিতে কত টাকা খরচ হয়। উমরা ভিসা করে নিতে উমরা ভিসা করে নিতে আপনার আপনাদের খরচ হবে বর্তমানে সতেরো থেকে আঠারো হাজার টাকা বাংলার টাকা। ওকে, সেকেন্ড হচ্ছে যে বর্তমানে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে যদি কোনো ব্যক্তি আহ উমরার উদ্দেশ্যে makkah এবং মদিনাতে আসতে চায়, হোক জেদ্দা এয়ারপোর্টে হোক modina এয়ারপোর্টে, সেক্ষেত্রে বর্তমান টিকিট দাম হচ্ছে যে ট্রানজিটে আসে সেক্ষেত্রে আহ ধারণা করা যাচ্ছে, আমার ধারণা হয়তো বা নাইনটি নাইন পার্সেন্ট মিলে যাবে, আপনারা চেক দিয়ে দেখতে পারেন, পঁয়ষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজারের মধ্যে আপনি ট্রানজিটের টিকিট পেয়ে যাবেন। ট্রানজিট বলতে এক এয়ারপোর্টে হয়তো বা আপনাকে দুই আড়াই ঘন্টার মতো থামাবে, দুই আড়াই ঘন্টার মতো হয়তো বা ট্রানজিট হবে, এতটুকুই। তো ট্রানজিটগুলো আপনি পঁয়ষট্টি থেকে সত্তর হাজারের ভেতরে পেয়ে যাবেন। আর যারা আহ যাদের বাজেট ম্যাটার করে না তারা কিন্তু চাইলে ডাইরেক্ট বিমানে আসতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যা খরচ হবে সেটা হচ্ছে যে পঁচাত্তর হাজার টাকা থেকে পঁচাশি হাজারের মধ্যে আপনি ডাইরেক্ট এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাবেন। হতে পারে সেটা বাংলাদেশ এয়ারলাইন্স, হতে পারে সেটা সৌদি এয়ারলাইন্স, ঠিক আছে? ওকে, এবার আসি ইমিগ্রেশনের ক্ষেত্রে যে যে বিষয়গুলো আপনাদেরকে বলবো। ইমিগ্রেশনে আপনি যদি প্রাইভেটলি আসেন, ইমিগ্রেশনে একটু সমস্যা হয়, যারা সিঙ্গেল আসেন তাদের আসলে এই বিষয়টা, এই সমস্যাটা একটু বেশি হয়। হোটেল বুকিং এর কাগজ থাকে না, ইমিগ্রেশন থেকে তখন আটকাই দেয় আর হোটেল বুকিং এর কাগজ চেয়ে বসে থাকে। তো সেই সকল ভাইদেরকে আমি আগে থেকে অ্যালার্ট করে দিচ্ছি, যারা সিঙ্গেল আসবেন তারা অবশ্যই একটা হোটেল বুকিং এর কাগজ এজেন্সির কাছ থেকে করে নিয়ে আসবেন, যেটার মূল্য বাংলার টাকা চার পাঁচশো টাকার মতো আর কি এজেন্সিরা নিয়ে থাকবে হয়তো। এর থেকে বেশি চাইলেও আপনি চার পাঁচশো টাকার ভেতরে অ্যারেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। তো হোটেল বুকিং এর কাগজ শুধু যারা সিঙ্গেল আসবেন তাদের জন্য প্রযোজ্য, আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন চারজন পাঁচজন, তো তাদের জন্য আমি আশা করি মনে হয় হোটেল বুকিং এর কাগজ লাগবে না, ঠিক আছে? এখন আসি ইমিগ্রেশনে কত ঘন্টা আগে আসতে হবে বা আপনি কি কি জিনিসপত্র নিতে পারবেন। আসলে নিতে তো পারবেন সবকিছুই, আপনার প্রয়োজনীয় যা কিছু আছে সবই নেবেন, টুথপেস্ট, হুইল, ব্রাশ, এগুলো তো আপনার নিত্যদিনের প্রয়োজনীয়, তো এগুলো আপনি নেবেন। কিন্তু নেশা জাতীয় কোনো দ্রব্য নেবেন না। যদি নেওয়ারই হয়, একান্তই নেওয়ার হয়, সেটা সুপারি নিতে পারেন। যারা অনেকে পান খান, ঠিক আছে, অনেকে পান খান, তো তারা সুপারি নিতে পারেন, পান নিয়ে নেওয়ার দরকার নেই, পান এখানেও পাওয়া যাবে। তো মোট কথা হচ্ছে যে আসলে আপনি তো উমরা আসতে উমরাতে আসতেছেন আল্লাহর ঘর দেখার জন্য, এখানে তো আর ফুর্তি করার জন্য আসতেছেন না। তবে বাধ্যতামূলক অনেকেই আছে নেশা করা ছাড়া থাকতে পারে না, অনেকে আছে পান খাওয়া ছাড়া থাকতে পারে না, অনেকে আছে যে ভাই আমি তো গুল খাওয়া ছাড়া থাকতে পারি না, আমি সিগারেট ছাড়া থাকতে পারি না। তো তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ, ভাই আপনি আল্লাহর ঘর দেখতে আসতেছেন, আপনি কি চান যে আপনার এই নেশার জন্য একটা বাধা সৃষ্টি হোক? চান না, অবশ্যই হয়তো চান না। তাহলে আপনারা ওটা এখান থেকে নিয়ে আসা লাগবে কেন? আপনি makkah তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এখানে মুদি দোকানগুলো তো পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। modina তে এসে নামলে modina তেও পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনাকে খুঁজে নিতে হবে, একটা বাঙালি ভাইকে ধরে বলবেন যে ভাই আমি তো পান খাই, আমি তো সিগারেট খাই, ভাই কোথায় পাবো? তো ওরাই আপনাকে বলে দিবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো যে ইমিগ্রেশন কমপ্লিট করে আপনি যখন আসবেন, ভাড়ার বিষয়টা আর কি আমি বলি, ভাড়ার বিষয়টা অনেক কনফিউজিং এর মধ্যে পড়ে থাকে যে আসলে ভাড়া না জানি কত কত টাকা নেয়, কোন জায়গা থেকে কত টাকা, যদি আগে থেকে জেনে রাখতে পারতাম তাহলে হয়তো বা একটু ভালো হতো, জেনে বুঝে তাহলে হয়তো বা আমরা একটা জানা থাকলো, তাইলে আমাদের আর কেউ আমাকে আমাদেরকে আর ঠকাতে পারবে না। এই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেই যারা ভাড়ার বিষয়টা জানতে আগ্রহী। দেখুন, জেদ্দা এয়ারপোর্টে যদি আপনি নামেন, জেদ্দা এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে makkah য় আসার ভাড়া কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল, ঠিক আছে। আর যদি আপনি পুরো ট্যাক্সি রিজার্ভ করে নিয়ে আসেন সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো রিয়াল, বুঝতে পেরেছেন? আর যারা বুলেট ট্রেনে আসতে যাচ্ছেন তাদেরকে বল, বর্তমানে বিশ থেকে পঁচিশ রিয়াল খরচ হচ্ছে বুলেট ট্রেনে আসতে, কিন্তু বুলেট ট্রেনের স্টেশনে যাইতে আবার makkah থেকে বুলেট ট্রেনের স্টেশন থেকে makkah য় আসতে ওই সেম ট্যাক্সি ভাড়ার মতোই পড়ে যায়। আর যারা ভ্রমণ করতে ভালোবাসেন, ট্রেনে ঘুরতে ভালোবাসেন, তারা আসতে পারেন। ওই ট্রেনে আসতে গেলেও আপনাদের আহ চল্লিশ থেকে পঞ্চাশ রিয়ালের মতো খরচ হয়ে যাবে আর কি।
এবার আসি যারা makkah থেকে makkah থেকে modina তে যেতে যাচ্ছেন এবং modina থেকে makkah য় আসতে যাচ্ছেন, তারা যদি চান ট্যাক্সিতে যেতে পারেন। ট্যাক্সিতে একশো বিশ থেকে দেড়শো রিয়ালের মতো লাগবে সিঙ্গেল মানুষের জন্য। যারা ট্যাক্সি পুরো রিজার্ভ করে নিতে চান তিনশো পঞ্চাশ থেকে চারশো রিয়ালের মতো লাগতে পারে। যারা এই জিনিসটা আসলে ট্যাক্সি রিজার্ভ করা আর ট্যাক্সিতে যাওয়া আসা সিঙ্গেল ভাড়া, এটা আসলে makkah modina same. আপনি modina থেকে আসতে গেলেও সেম ভাড়াটা পড়বে, makkah থেকে গেলেও modina তে গেলেও ওই সেম ভাড়াটাই পড়বে। বাসের ক্ষেত্রে একদম নিম্নে সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ রিয়ালের মতো খরচ হয়ে যাবে। সেটা হতে পারে makkah থেকে modina কিংবা modina থেকে makkah, বুঝতে পেরেছেন? আবার অনেকের আত্মীয় স্বজন থাকে, রিয়াদে থাকে, দাম্মামে থাকে, আবাতে থাকে, তারা makkah তে এসে makkah থেকে আবাতে যেতে চায় বা দাম্মামে যেতে চায়, রিয়াদে যেতে চায়, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আহ makkah থেকে রিয়াদের ভাড়া হচ্ছে নিম্নে আশি টাকা থেকে একশো বিশ রিয়াল বাসে, এর উপরে হবে, নিচে না। আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি নিচের ধারণা, উপরে তো আপনি চাইলে প্লেনেও যেতে পারেন, ঠিক আছে। আর আমি যদি makkah থেকে দাম্মামে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেড়শো টাকার উপরে গুনতে হবে। অনেক সময় নেয় একশো চল্লিশ রিয়ালও নিয়ে নেয়, অনেক সময় অনেক ছোট ছোট বাসগুলো নিয়ে নেয় আর কি, ওগুলো বাস যেতে অনেক সময় লাগে। আবার আপনি যদি এখান থেকে আভাতে যেতে চান সেক্ষেত্রে ষাট থেকে সত্তর রিয়ালের মতো হবে makkah থেকে, ঠিক আছে। ওকে, এটা ভাড়ার বিষয় গেল। আপনি makkah তে এসে কোথায় থাকবেন এবং কোথায় খুব কম খরচের মধ্যে হোটেল পাবেন, কোথায় একটা বাঙালি খাবার হোটেল পাবেন, এই বিষয়গুলো আসলে যারা নতুন তাদের কিন্তু এই কনফিউশন গুলো থেকে যায় যে আমি তো প্রাইভেটলি উমরাতে যাব ঠিক আছে, কিন্তু আমি খাবো কোথায়, থাকবো কোথায়, এতগুলো লাগেজ নিয়ে যাব, আমি কি যা রাস্তায় রাত কাটাবো? ভাই don't worry, এখানে কথা আমি বলে নেই, শোনেন। যারা উমরাতে প্রাইভেটলি আসবেন তাদেরকে খুবই মনোযোগ দিয়ে একটু এই বিষয়গুলো জানতে বলতেছি। যে যেমন ধরুন আপনি উমরাতে জেদ্দাতে আসার পরে makkah য় ঢুকলেন, makkah য় ঢোকার পরে অবশ্যই অনেক বাঙালি পেয়ে যাবেন যারা বলদিয়ার কাজ করে, রাস্তা পয় পরিষ্কার করতেছে, এরকম অনেক লোক পেয়ে যাবেন। এবং কিছু বাঙালি পেয়ে যাবেন যাদের গেট আপ দেখলে আপনি বুঝতে পারবেন বাঙালি, ঠিক আছে। তো তাদের সাথে আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেন যে ভাই আমার একটা হোটেল দরকার, থাকার হোটেল খুব কম প্রাইসের ভিতরে, বা আমার একটা ভালো থাকার হোটেল দরকার, প্রাইস ম্যাটার করে না। তো তারাও একটা ইনফরমেশন আপনাকে দিয়ে দিবে, হোটেল দেখিয়ে দিবে, রিসিপশন দেখিয়ে দিবে। আবার অনেকেই বলেন কি যে আমার একটা খাবার হোটেল প্রয়োজন। তো ভাই খাবার চিন্তা করার পরে আগে তো আপনি আগে আপনার থাকার স্থানটা ঠিক করবেন। থাকার স্থান ঠিক করে আপনি দেখবেন আপনার থাকার বিল্ডিং এর আশেপাশে কোনো জায়গায় বাঙালি হোটেল আছে কিনা। যদি পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ, আর না পেয়ে গেলে খুঁজবেন, পাঁচ সাত মিনিট হাঁটাহাঁটি করবেন। আপনি তো ঘোরার জন্যই আসছেন এখানে, একটু ঘুরে দেখবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং বাঙালি হোটেলগুলোতে আপনি বাঙালি সমস্ত খাবারই পেয়ে যাবেন। এবার আমি এখানে বলি আমাদের মাধ্যমে আমরা makkah modina তে কিভাবে সেবা দিচ্ছি, কিভাবে থাকার হোটেল বা আমরা খাবার হোটেলে কত টাকা প্রাইস নিচ্ছি, কত কি আপনাদের সেবাটা কিরকম দিতে পারছি আর কি, এই বিষয়গুলো নিয়ে আমি একটু বিস্তারিত বলি আপনাদেরকে। আমরা makkah তে আমাদের তিনটা হোটেল আছে মক্কাতে, খলিলুল্লাহ রোডে আছে, জারওয়ালে আছে, গাজ্জাতে আছে। গাজ্জাতে যে হোটেলটা আছে সেটা দূরত্বটা হবে পাঁচ থেকে ছয় মিনিট। জারওয়ালে যেটা আছে সেটার দূরত্বটা হবে মিনিমাম দশ থেকে বারো মিনিট। খলিলুল্লাহ রোডের মধ্যে যেটা আছে, কবিতা চক্কর বলে থাকি আমরা আর কি, এটার যেটা আছে সেটা হচ্ছে আপনাদের দূরত্বটা হবে প্রায় আট থেকে দশ মিনিট, বুঝতে পেরেছেন? তবে যাদের অসুস্থ মেম্বার আছে, যেমন ধরুন আমি আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি, কিন্তু আমার ফ্যামিলির মধ্যে মহিলা আছে, বয়স্ক লোক আছে, তো তারা চাইলে গাজ্জাতে আমার সেবা নিতে পারেন। গাজ্জা অনেক নিকটে এবং প্লেন রাস্তা, আপনাকে উপরে উঠতে হবে না, নিচে নামতে হবে না, লিফট আছে। না, সবগুলোতেই লিফট আছে, কিন্তু তারপরেও গাজ্জার যেটা আছে সেটা একটু প্রাইস একটু হাই, কিন্তু সেবাগুলো ভালো, বুঝতে পেরেছেন? আর আমাদের এখানে লো কোয়ালিটি রুম আছে, যারা মাসিক হিসাবে থাকতে চাচ্ছেন, এক মাস টানা থাকতে চাচ্ছেন, তারা মাসিকের মাসিকের একটা সুবিধা পাবেন, তবে সেটা জানুয়ারি মাস পর্যন্ত, ঠিক আছে? কারণ ফেব্রুয়ারি মাসে আমরা আর মাসিকের লোক রাখবো না, নেওয়া তো দূরের কথা, আমরা রাখবো না, কেননা তখন আমাদের ওই রমজান মাসের উদ্দেশ্য করে যে হাজিগুলো আসবে আমরা তাদেরকেই দৈনিক ভাড়া দিয়ে কুল পাবো না, বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে আমরা পুরো জানুয়ারি মাস ধরেই আহ ভাড়া দিব মাসিক, যাদের মাসিক ভাড়া চাই আর কি। ওকে, যারা দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিনের জন্য থাকতে যাচ্ছেন একদম লো প্রাইসের ভিতরে, তাদের জন্য সুবিধা আছে। আমাদের গাজ্জাতেও আছে, জারওয়ালেও আছে। যেটা যত কাছে সেটার প্রাইস তত বেশি, বুঝতে পেরেছেন? সেটা হোক হাই কোয়ালিটি হোক লো কোয়ালিটি। তো আমাদের এখানে বর্তমানে আমাদের লো কোয়ালিটি দুইটাই আছে, দুইটারই ভাড়া, একটার ভাড়া সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ রিয়াল, আর একটার ভাড়া সত্তর রিয়াল নিচ্ছি আমরা, চব্বিশ ঘন্টা পাবো। তো যারা সাত দিনের ঊর্ধ্বে থাকতে যাচ্ছেন তো তাদের জন্য আমরা ওই রুমগুলো একটু ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ওকে, এই ভিডিওগুলো, এই যে আমার এই কথাগুলো আপনারা যারা শুনতেছেন দেখতেছেন, তাদের কাছে কি মনে হচ্ছে? অনেকেই আমাকে হয়তো নক দিয়ে বলতেছেন যে ভাইয়া আমি বুকিং করাতে যাচ্ছি। আমরা আসলে প্রতারক না, বা আমরা আমি অন্তত বলবো না যে আমাকে আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আমি অন্তত আগে এটা বলবো না যে আমাকে আগে পেমেন্ট করতে হবে, আমার হোটেল বুকিং আপনারা অনলাইনে করান, এটা সেটা ইত্যাদি ইত্যাদি, আমরা এসবের আমি এসব বলবো না আপনাকে। কেননা আমি ভাই দুই নম্বরের কাছ থেকে নিজেকে বিরত রেখেছি। আপনি সরাসরি মক্কায় আসবেন, আমাকে কল দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন আসার একদিন আগের থেকেই, আমি আপনাকে রিসিভ করে রুমে নিয়ে আসবো, রুম দেখাবো। যদি আপনার পছন্দ হয় তবেই আপনি রুমে উঠবেন, তবেই আপনি পেমেন্ট করবেন, অন্যথায় আমাকে দুই পয়সা দিতে হবে না। বুঝাতে পেরেছি? ওকে, এখন আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে ভাইয়া আপনি কি করেন? আমি হোটেল নিয়ে কাজ করি, প্লাস আমি গাইডার হিসেবেও কাজ করি। আপনাদের গাইডার লাগলে আমার সেবা পেতে পারেন। আবার যারা থাকার জায়গা, ওই আমার ভিডিও দেখে অনেকেই আসে, নিউ ইয়র্ক থেকে পর্যন্ত এসেছে, বাংলাদেশ থেকে এসেছে, ইন্ডিয়া থেকে এসেছে। তো আমি চেষ্টা করি তাদেরকে নিজের লোকের মতো করে সেবা দেওয়ার। এবং খুব শীঘ্রই আমি একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমার কিছু লোক এসেছে, তাদেরকে নিয়ে আমি ভিডিও করেছি, তাদের কাছে পারমিশন চেয়েছি যে এটা কি আমি পাবলিশ করতে পারি কিনা, তো বলেছে পাবলিশ করার জন্য। তো আমি ইনশাল্লাহ এটা পাবলিশ করে দেবো কয়েকদিনের ভেতরে। তো আসলে আমি আসলে হাজিদেরকে ভিডিও করে মানুষের সামনে আনতে চাই না, এটাতে আমি নিজে অভ্যস্ত না, আর আমারও মানে কমফোর্টেবল ফিল হয় ওদের সামনে ভিডিও করতে গেলে, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে সমস্যা। যাই হোক, যারা আমার এই চ্যানেলটিতে একবারে নতুন, আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কমেন্টে আপনার যে কোনো মন্তব্য থাকলে, আপনি যে কোনো বিষয় জানতে চাইলে কমেন্টে জানাতে পারেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি যদি আসেন makkah modina travel করতে চান, উমরা করতে চান খুব কম খরচের ভেতরে, আপনার যদি পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন, অবশ্যই কল দিবেন, অবশ্যই আমি আপনাদেরকে পরামর্শ দিব। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে makkah মদিনাতে যদি কেউ উমরা করার জন্য আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।